আপনাদেরকে সেটি দেখাতে চাই। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা দেখে নিই। আজকে তো সারা বাংলাদেশে টক অফ the country হচ্ছে মমতাজের গ্রেফতার। প্রিয় দর্শক, আমি দেখাচ্ছি সেই ভিডিও।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
প্রিয় দর্শক, ব্যাপক হট্টগোল হয়েছে আজকে ঢাকার সিএমএম আদালতে শিল্পী momtaz begumকে নিয়ে এই হট্টগোল। আপনারা সবাই তার ইতিহাস জানেন। শিল্পী momtaz begumের উত্থানটা অনেকটা রূপকথার মতো। ছিলেন স্ট্রিট সিঙ্গার, বাউল গান গাইতেন, তেমন পরিচিত ছিল না, কিন্তু দীর্ঘ লড়াই, সংগ্রাম এবং লেগে থাকার কারণে তিনি মূল ধারার সাংস্কৃতিক অঙ্গনের লাইমলাইটে আসেন। তারপরের ইতিহাস তো আপনাদের সবারই জানা, কিন্তু তার রাজনৈতিক সম্পৃক্ততা না থাকলে বা ষোলো বছরে ফ্যাসিবাদী কর্মকাণ্ডের সহযোগী না হলে আজকে ইতিহাস হয়তো অন্যরকম হতো। প্রিয় দর্শক, শেষ মুহূর্তে momtaz চাঞ্চল্যকর ঘটনা ঘটাতে চেয়েছিলেন। আর একদিন সময় পেলে momtaz হয়তো এখন ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় আলিশান কোনো হোটেলে থাকতেন বা আলিশান কোনো ফ্ল্যাটে তার অবস্থান হতো। সবকিছুই ঠিকঠাক করা ছিল, কিন্তু সকল বিপত্তি বাঁধালেন সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ। তিনি নির্বিঘ্নে এয়ারপোর্টের ইমিগ্রেশন দিয়ে চলে যাবার পর পরই ডিপ স্টেটে এবং এই সরকারের উপদেষ্টা পরিষদে ব্যাপক তোলপাড় শুরু হয়। বিশেষ করে জনগণের পক্ষ থেকে ধিক্কার দেওয়া হয় যে কিভাবে একজন ফ্যাসিস্টের সহযোগী সাবেক প্রেসিডেন্ট পালিয়ে যান সবার চোখকে ফাঁকি দিয়ে, এর অন্তরালে কে রয়েছে। ইতিমধ্যে এই বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে, তিনজন উপদেষ্টা রয়েছেন এই কমিটিতে। খুব অল্প সময়ের মধ্যে এই কমিটি রিপোর্ট দেওয়ার কথা, এর সঙ্গে শৃঙ্খলা বাহিনীর কোন কোন কর্তা ব্যক্তি জড়িত রয়েছেন সেটা বের করতে। তার মানে আব্দুল হামিদের এই ঘটনা না ঘটলে momtaz বেগমের টিকিটিও খুঁজে পাওয়া যেত না। তিনি নিরাপদেই নির্বিঘ্নেই সীমান্ত পাড়ি দিয়ে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় এখন অবস্থান গ্রহণ করতেন। প্রিয় দর্শক, আজকে আদালতেও অনেকগুলো চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। কি সেই চাঞ্চল্যকর ঘটনা আপনাদেরকে জানাতে চাই। আদালত জুড়েই তোলপাড় হয়েছে momtaz বেগমকে নিয়ে। লিফটে উঠতে বাধা দেওয়া হচ্ছে। আপনারা ওই ভিডিওতে দেখলেন যে বলা হচ্ছে লিফট না, লিফট না, মানে momtaz বেগমকে যেন লিফটে না নেওয়া হয় সেই জন্যই আসলে সেখানে উপস্থিত সমবেত জনগণ চিৎকার করছিল, পুলিশের কাছে বলছিল যে তাকে লিফটে যেন না উঠতে দেয়া হয়। প্রিয় দর্শক, এরপরও momtaz begum এত বিষণ্ণতার মধ্যেও আজকে হেসেছেন। চলুন আমরা সেই ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করি। আপনারা জানেন যে সাবেক সংসদ সদস্য সঙ্গীত শিল্পী momtaz বেগমের রিমান্ড শুনানিকে ঘিরে কি অবস্থা তৈরি হয়েছে দেখলেন। এই রিমান্ড শুনানির পর তার বিরুদ্ধে সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছিল, আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। শুনানিকালে রাষ্ট্রপক্ষের আইনজীবী মমতাজের রাজনৈতিক সংশ্লিষ্টতা এবং বিতর্কিত মন্তব্যগুলো তুলে ধরেন। এর ফলে এজলাসে হাসির রোল পড়ে। অন্যদিকে মমতাজের পক্ষে কোনো আইনজীবী খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে একজন আইনজীবী তার পক্ষে দাঁড়ান। এ সময় আদালত কক্ষ আসলে উত্তপ্ত হয়ে উঠেছিল। দুপুর দুটা সতেরো মিনিটে মমতাজকে আদালতে নেওয়া হয়। এরপর আদালতের হাজতখানায় রাখা হয়। বিকাল তিনটা তিরিশ মিনিটে তাকে এজলাসে তোলা হয়। এ সময় ব্যাপক হট্টগোল দেখা দেয়। আপনারা দেখতে পাচ্ছেন যে momtaz বেগমকে আহ ধরে রেখেছেন, তার তাকে গ্রেফতার অবস্থায় এই যে দৃশ্যপটটি, এই পোশাকেই কিন্তু ধানমন্ডি থেকে তিনি গ্রেফতার হয়েছেন। প্রিয় দর্শক, উপস্থিত আইনজীবীদের উদ্দেশ্যে momtaz কিছু কথাও বলেছেন আজকে। তিনি বলেছেন যে শুনানির সময় এমন কেউ পাশে থেকে কথা বলবেন না যাতে ডিস্টার্ব হয়, এজলাসের ভেতরে কেউ ছবি তুলবেন না। আসামি পক্ষের আইনজীবীদের উদ্দেশ্যে তিনি এগুলো বলেন। তিনি বলেন, এমন কিছু বলবেন না যেন অডিয়েন্সে বিশৃঙ্খলা তৈরি হয়। বেলা তিনটা সাত মিনিটে শুনানি শুরু হলে মমতাজের হেলমেট ও মাস্ক খোলা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম আদালতকে বলেন যে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে সাত দিনের রিমান্ডে নেওয়া প্রয়োজন। এই মামলায় প্রসিকিউটর উমর ফারুক ফারুকী রিমান্ডে শুনানি করেন। তিনি বলেন, আমরা জাতি হিসেবে আবেগপ্রবণ। একজন ফুটবলার ভালো খেললে আমরা তার খেলা চাই দেখি, তাকে পছন্দ করার কারণ তিনি ভালো খেলেন। তেমনি নায়িকার অভিনয়, শিল্পীর গান আমরা ভীষণভাবে পছন্দ করি, তারা কোন দল করে সেটা দেখা হয় না, তাদের কাজটাকে আমরা ভালোবাসি। তবে এই আসামি জনগণের ভালোবাসাটাকে ব্যবহার করে ফ্যাসিস্ট হাসিনাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন বলে অ্যাডভোকেট উমর ফারুক ফারুকী মন্তব্য করেন। আমাদের দেশের সার্বভৌমত্ব যখন আরেক রাষ্ট্রের কাছে জিম্মি, গুম, আয়নাঘর আন্দোলন করলে যখন গুলি করা হয়, তখন এই momtaz গানের ভালোবাসা দিয়ে ফ্যাসিস্টকে সহযোগিতা করেছেন। মানিকগঞ্জের সিঙ্গাইরের মানুষের ভোটাধিকার হরণ করেছেন। সংসদের অধিবেশনে যেখানে মিনিটে কোটি টাকা খরচ হয়, সেখানে তিনি গান গাইলেন, আমার নেত্রী হাসিনা সারা বিশ্বে নাই তুলনা।
সংসদে তোফায়েল আহমেদ সহ অন্য সিনিয়র আওয়ামী লীগ নেতারা যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সমালোচনা করে কটু কথা বলেননি, সেখানে তিনি বক্তব্য রাখলেন খালেদার বাপের নাম কি। এ সময় আদালতে উপস্থিত আইনজীবীরা সেইম সেইম বলে স্লোগান দেন। শুনানির সময় জনাকীর্ণ আদালতের কাঠগড়ায় পুরো সময় গালে হাত দিয়ে বিষণ্ণ মনে পাবলিক প্রসিকিউটরের বক্তব্য শুনছিলেন momtaz. এক পর্যায়ে পিপি বলেন, এই আন্দোলনের সময় যখন হাসিনার মন খারাপ থাকতো তখন তিনি গান শোনাতেন। এ সময় এজলাসে হাসির রোল পড়ে যায়, পুরো এজলাসে একটা হাস্যরস তৈরি হয়। বিচারকও মৃদু হেসে ফেলেন। পিপির বক্তব্য শুনে বিষণ্ণ মমতাজও হেসে দেন। অন্যরকম একটা পরিস্থিতি তখন তৈরি হয়। প্রিয় দর্শক, কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবী যখন এই বক্তব্য দিচ্ছিলেন তখন আসামি পক্ষের আইনজীবীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরপর নথি দেখে জানা যায় যে মমতাজের পক্ষে অ্যাডভোকেট রেজাউল করিম দাঁড়াবেন, কিন্তু রেজাউল করিম ওই মুহূর্তেও উপস্থিত হননি আদালতে, কিছুক্ষণ পরে উপস্থিত হন। এরপরে মমতাজের পক্ষে শুনানি করেন। প্রিয় দর্শক, মমতাজকে আদালত থেকে হাজতখানায় নেওয়া হয়। এরপর যখন তিনটার পরে আদালতে ওঠানো হয়, মানে ইজলাসে নেওয়া হয়, তখন তাকে লিফটে নেওয়া যাবে না বলে আইনজীবীরা চিৎকার করে থাকেন, সিঁড়ি দিয়ে নামতে হবে। বিএনপির অনেক নেতাকে লিফটে নিতে দেওয়া হয়নি, হেঁটে হেঁটে তোলা হয়েছে। তাকে সাততলা থেকে সিঁড়ি দিয়ে নামতে হবে। পরে ইজলাসের গেটের সামনে অবস্থান নেন আইনজীবীরা। এ সময় বেশ উচ্চ বাক্য করেন, মমতাজকে নানা ধরনের কটু বাক্য ছুড়ে দেওয়া হয়। মমতাজের আহ প্রসঙ্গ এবং অপ্রাসঙ্গিক নানা বিষয়ও তুলে ধরেন আইনজীবীরা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই এই সাততলা ভবনে সিঁড়ি বেয়ে উঠতে হয়েছিল। তো সম্ভবত বিএনপি জামাতপন্থী বা আওয়ামী বিরোধী আইনজীবীরা সেটাই বলতে চেয়েছেন যে মমতাজকে যেন এই লিফটে না উঠানো হয়, তাকে শাস্তি স্বরূপ সিঁড়িতেই উঠানো হয়। প্রিয় দর্শক, মমতাজের বিরুদ্ধে আসলে অভিযোগ কি? তিনি ফ্যাসিস্টের পক্ষে গান গেয়েছেন, করেছেন, ফ্যাসিস্টের সদস্য ছিলেন, এটা অভিযোগ হতে পারে। যে মামলা হয়েছে সেখানে নির্দিষ্ট অভিযোগ রয়েছে। মামলা গত উনিশ জুলাই মিরপুর দশ নম্বর গোলচত্বর এলাকায় ছাত্র আন্দোলনে অংশ নেন মোহাম্মদ সাগর। ওই দিন বিকেল সাড়ে চারটার দিকে আসামির আন্দোলনকারীর উপর হামলা ও গুলি করেন। এ সময় ভুক্তভোগী সাগরের গুলি লেগে পেছন দিক দিয়ে বের হয়ে যায়। তার তাকে খুঁজতে থাকে। এক রাতে তিনটায় মিরপুরের একটি বেসরকারি হাসপাতালে লাশ পাওয়া যায়। সন্তানের লাশ গ্রহণ করে গ্রামের বাড়িতে দাফন সম্পন্ন করা হয়। এ ঘটনায় সাতাশ নভেম্বর নিহতের মা বিউটি বাদী হয়ে মিরপুর মডেল থানায় মামলা করেন। এতে শেখ হাসিনা সহ দুশো তেতাল্লিশ জনের নাম উল্লেখ হয়।
পুলিশ কিভাবে জানলো যে momtaz begum পালিয়ে যেতে পারেন, সেই জন্য তড়িঘড়ি করে অপারেশন চালালো। momtaz begum যে ফোনে কথা বলছিলেন সেই ফোন ট্র্যাক করেই তার অবস্থান খুঁজে পাওয়া যায়। সেই ফোনের মধ্য দিয়েই যে আলাপচারিতা হয়েছিল সীমান্তের ওপারে থাকা ব্যক্তির সঙ্গে, সেই আলাপচারিতা আসলে ফাঁস হয়ে গেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে গ্রেফতার করে, গ্রেফতার করতে সুবিধা হয়। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা জানেন যে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশনে ব্যাপক নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে। আপনারা জানেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের স্ত্রীকেও আটকে দেওয়া হয়েছে, কারণ তার স্ত্রী হচ্ছে শেখ হেলালের কন্যা। আন্দালিব রহমান পার্থ সবসময়ই সরকার বিরোধী অবস্থানে থাকলেও তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাই শেখ হেলালের জামাই। সুতরাং তার স্ত্রী শেখ হেলালের সঙ্গে কোনো না কোনো যোগসূত্র তৈরি করতে পারেন বা বাংলাদেশ থেকে বের হয়ে আর ফিরতে নাও পারেন, এইরকম আশঙ্কা থেকেই কিন্তু আটক করে দেওয়া হয়েছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের স্ত্রীকে। দুঃখিত, আটকটা মানে ফেরত দেওয়া হয়েছে এয়ারপোর্ট থেকে। স্ত্রী সহ এয়ারপোর্ট থেকে ব্যারিস্টার পার্থ তার বাসায় চলে গেছেন। তিনি বলেছেন যে আইনগত ব্যবস্থা নেবেন। অ্যাডভোকেট আব্দুল হামিদের এই যে চলে যাওয়া, সেই চলে যাওয়ার পর প্রশাসনের ভেতরে একটা ঝড় চলছে। এর পেছনে যারা যুক্ত রয়েছে তাদেরকে অবশ্যই শাস্তির মুখোমুখি হতে হবে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন। যাই হোক, আমরা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারছি না যে অভিযুক্তরা শাস্তির মুখে পড়বে কি না, কারণ আমরা এর আগে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হতে দেখেছি। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের অনেক নেতা পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর সেনা সদরে নিরাপত্তায় ছিলেন, কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হলে তাদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। কিন্তু দীর্ঘ নমাস ধরে কিভাবে শিল্পী momtaz begum ধানমন্ডির একটি বাড়িতে ছিলেন, এটাও তো বিস্ময় তৈরি করে। খোঁজ নিয়ে জানা যাচ্ছে যে শিল্পী momtaz আসলে ধানমন্ডির বাড়িতে দীর্ঘদিন অবস্থান করেননি। তিনি কখনো মানিকগঞ্জ, কখনো চট্টগ্রাম, কখনো জামালপুর, কখনো মুন্সিগঞ্জ, এভাবে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করে অবস্থান করছিলেন। তিনি গত ন মাসে তার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের সঙ্গেও কোনো ধরনের কথা বলেননি। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তিনি আসলে এ মাসের শুরু থেকেই ভারতের পশ্চিমবঙ্গে চলে যাবার জন্য একটা পথ খুঁজছিলেন। শেষ পর্যন্ত তিনি পেয়েও যান একটা যোগসূত্র। এরপর তিনি যখন এই সংক্রান্ত কথোপকথন করতে থাকেন হোয়াটসঅ্যাপে, তখন গোয়েন্দা নজরদারিতে চলে আসে তার এই ইলেকট্রনিক ডিভাইস। ফলে যা হবার তাই হয়েছে, তিনি আটক হয়েছেন। আসলে আব্দুল হামিদের ঘটনার পর বাড়তি তৎপর হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আর এর পেছনে আরেকটি কারণ রয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। সুতরাং আওয়ামী লীগ সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে এখন আইনি কোনো বাধা নেই। তো মমতাজের সেই গান ফাটটা যায় বুকটা ফাইটটা যায়, এটা নিয়ে এখন সবাই ট্রল করছেন। momtaz একজন ব্যক্তি, তার গানের অনেক ভক্ত আছে, কিন্তু তার রাজনৈতিক পরিচয় নিয়ে বিতর্ক আছে এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পুরোপুরি বিপক্ষে অবস্থান তিনি নিয়েছিলেন। সেই জন্যই আজকে এই পরিণতি। প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই আলোচনা শেষ পর্যন্ত থাকার জন্য। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।
ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট জানতে পারলেন। মাসুম মাহবুব ভাই গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য।